আমি এখন যা সেগুলো আপনাদের অনেক অপ্রিয় এগুলো হয়তো আপনাদের পছন্দ হবে না কিন্তু বাস্তবতা আমরা চাকা মাছের কিন্তু বলি কিন্তু দুঃখজনক বিষয় ¡No, <coughs> no,

আমি জানি এই প্রোগ্রাম করার জন্য আমরা সেন্ট্রাল থেকে অর্থ দেওয়া হয় নাই যা দেওয়া হয়েছে তা অনেক অপতুল নিজের অর্থ খরচ করে নিজের ধান খরচ করে আপনারা হচ্ছে এই প্রোগ্রাম বাস্তবায়ন করেছেন আপনারা বাংলাদেশের জন্য সংস্কারের জন্য আপনার এই পরিশ্রম অব্যাহত রাখেন এই দেশ শতগুণে আপনাদেরকে ফিরিয়ে দিবে প্রিয় আমার নেতা আপনারা যারা রয়েছেন আপনারা যদি সংগঠনকে শক্তিশালী না করতে পারেন দিন শেষে উৎসুক জনতা নিয়ে অনেক দূর যাবে না আমাদেরকে অনেকেই ভালোবাসে অনেকেই পছন্দ করে কিন্তু দিন শেষে আমাদের সংগঠনটাকে শক্তিশালী করতে হবে সেজন্য আপনারা মানুষের কাছে কাছে যাবেন মানুষের দ্বারে দ্বারে যাবেন মানুষকে ভালো মানুষগুলো সংগঠনে নিয়ে আসবেন আর যারা চার মাছ যারা চার মাছ তাদের কাছে সংগঠন অনেক দূরে রাখবেন

বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজন যদি আমাদের জীবন দিতে হয় সেটি কিন্তু আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আবার দেখা হবে